অপর প্রান্ত থেকে কেউ যদি বলে ব্লক করে দাও, তাহলে কখনোই তাকে ব্লক কিংবা কল কাটবেন না। এই অপশনগুলো দুই প্রান্তেই থাকে। সে চাইলেই আপনাকে ব্লক করতে পারে, সে চাইছে না বলেই কল কাটছে না। সে খুব করে চাচ্ছে আপনি তাকে ব্লক না করুন, আপনিও কল না কাটুন। জীবনে কখনো এমন পরিস্থিতি পড়লে সে মানুষগুলোকে দূরে সরিয়ে না দিয়ে আগলে নিন, এরাই আপনার শুভাকাঙ্ক্ষী। এই যে এত বড় পৃথিবীতে এত এত মানুষ বাস করে, তবুও মানুষ কেন মানুষের অভাবে মরে? মানুষ কেন মানুষের অভাবে ছটফট করে? পৃথিবীতে এত মানুষ থাকা সত্ত্বেও মানুষ কেন নির্দিষ্ট একটা মানুষের জন্য জীবন বিসর্জন দেয়? কেনই বা তার জন্য কেঁদে কেঁদে চোখ বাজায় আমৃত্যু পর্যন্ত? আসলে মানুষের যখন কোনো নির্দিষ্ট মানুষের প্রতি মায়া হয়ে যায়, তখন ওই মানুষ ছাড়া আস্ত একটা পৃথিবীও জনশূন্য মনে হয়। ওই নির্দিষ্ট মানুষটা ছাড়া একদিনও এক একটা বছর মনে হয়। নিজের সঙ্গে বোঝাপড়ায় আমি কখনো জয়ী হতে পারিনি। সব সময় আমি হেরে যাই। জীবন শুধু আমাকে হারিয়ে দেয়। আমিও ভেবেছিলাম সব কিছু জয় করেছি, কিন্তু না বুঝেই কিছু করা হয়নি। বেলা শেষে সবকিছুই শূন্যতা, সব ফাঁকা। আমি হেরে যাওয়ার স্বাদ নিতে নিতে ক্লান্ত হয়ে গেছি। আমি ভাবি হয়তো জীবন জয়ী হব, কিন্তু এই ভাবনায় সহজ জয়ের পথ হয়তো বহুদূর। আমি আমার মাকে দেখেছি সারাদিন ঘর সংসার সামলে নিজের জন্য সময় বের করে পছন্দের গল্পের বই পড়তে। আমি আমার ঠাকুমাকে দেখেছি এত বছর সংসার করও নারী পুরুষের ভেদাভেদ না করে মাছের বড় পিসটা ছেলের বদলে মেয়েকে দিতে। আমি আমার পিসিকে দেখেছি শ্বশুর বাড়ির হাজার আপত্তির মাঝেও নিজের নাচটাকে চালিয়ে যেতে। আমি আমার সদ্য মা হওয়া বান্ধবীকে দেখেছি 2 মাসের বাচ্চার দায়িত্ব পালন করেও পড়াশোনা চালিয়ে যেতে। এরা কিন্তু সবাই কারোর না কারোর মা। বিশ্বাস করুন, মা মানেই শুধু কম্প্রোমাইজ নয়, আপনিও পারেন পরিবার পরিজন সামলে নিজের স্বপ্নে উড়ান দিতে। চেয়ে থাকি এখনো সেই রাস্তার মোড়ে, কত নতুন চাহনি লজ্জা মাখে, কত প্রেমালাপ গাঢ় হতে থাকে, সন্ধে নেমে এলে হৃদস্পন্দন বাড়ে। আজও চোখে জল জমে, তবু স্পর্শ অধরায়, স্মৃতিছায়া স্বপ্ন বুনে আর ফিরে ফিরে চায়।